শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশের দোসররা। এ দিবসটি উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন খুলনা জেলা বিএনপির নবগঠিত কমিটি।
সকালে গল্লামারী বধ্যভূমিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন খুলনা জেলা বিএনপির নেতৃবৃন্দ। এর মধ্য দিয়ে খুলনা জেলা বিএনপির নবগঠিত কমিটির কার্যক্রম শুরু হলো। এ সময় আহ্বায়ক মনিরুজ্জামান ও সদস্য সচিব আবু হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর হত্যাকাণ্ড ছিল পৃথিবীর ইতিহাসের জঘন্যতম বর্বর ঘটনা। পাকিস্তানি বাহিনী ও তাদের এদেশের দোসররা পৈশাচিক হত্যাযজ্ঞের পর ঢাকার মিরপুর ও রায়ের বাজার সহ বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের লাশ ফেলে রাখে। এদিকে নবগঠিত এই বিএনপির কমিটিকে স্বাগত জানিয়ে জেলার বিভিন্ন স্থানে নেতৃবৃন্দ আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। আজ বিকাল তিনটায় ডুমুরিয়ায় খুলনা সাতক্ষীরা মহাসড়কে স্মরণকালের সবথেকে বড় মিছিল বের করে ডুমুরিয়া উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠন। এ মিছিলের নেতৃত্বে বিএনপি নেতা হাফিজুর রহমান হাফিজ, সাবেক vice chairman Gazi Abdul Halim, U P chairman Sheikh Didarul Islam Didar সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ত্যাগী নেতাকর্মীদের ভিতর এক উৎসবের আমেজ বিরাজ করে।